তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। দেখো তোমাদেরকে দেখাই যে এখানে আমার ফোনে দেখতে পাচ্ছ কতগুলো ছবি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ ছবিগুলো কত সুন্দরভাবে কিন্তু এডিট করা আছে, ঠিক আছে। এই যে ছবিগুলো তোমরা দেখছো এত সুন্দর হাই কোয়ালিটির এবং এত সুন্দর এডিট করা, ঠিক আছে। এই ছবিগুলো এইরকম ছবি তোমরা কি করে তৈরি করবে, ঠিক আছে। কারণ এইরকম একটা ছবি তৈরি করতে গেলে কিন্তু প্রফেশনালভাবে তৈরি করতে গেলে কমপক্ষে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগে। কিন্তু তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো এইরকম প্রফেশনাল ছবি, এত সুন্দর এডিট করা ছবি তোমরাও কিন্তু তোমাদের ফোনে তৈরি করে নিতে পারবে 1 মিনিটের মধ্যে। শুধুমাত্র 1 মিনিটের মধ্যে এইরকম এফেক্ট দিয়ে এইরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ছবি কিন্তু তোমরা তৈরি করতে পারবে। দেখো ছবিগুলোর কোয়ালিটি এবং ছবিগুলোর এডিট লেভেল কিন্তু একদম প্রফেশনাল লেভেলের, ঠিক আছে। দেখেই বুঝতে পারছো ছবিগুলো কতটা হাই কোয়ালিটির এবং কতটা সুন্দরভাবে কিন্তু এডিট করা আছে। তো এইরকম এডিট তোমাদেরকে আজকে শিখিয়ে দেবো যে তোমরা মোবাইল থেকে কি করে তোমাদের নিজের ছবি বা নিজের প্রিয়জনের ছবি কি করে এইরকমভাবে এডিট করবে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে আছি রানা, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল YFM Tips. আজকে তোমাদেরকে দেখাই ছবি এডিটিংয়ের একটি খুব সুন্দর ভিডিও। তো চলো ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও সবসময় সবার আগে তোমরা দেখতে পাও। তো বন্ধুরা, তোমাদেরকে এরকম ফটো এডিট করার জন্য প্রথমে কী করতে হবে, তোমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, ঠিক আছে। অ্যাপটা সার্চে যাবো, সার্চে গিয়ে ক্লিক করবে, ক্লিক করে এখানে লিখবে ফটো রুম, ঠিক আছে। ফটো রুম লিখবে, ফটো রুম লিখলে এরকম চলে আসবে তোমাদের সামনে। এখান থেকে এই যে অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপটা, ঠিক আছে, ফটো রুম AI। আমি তোমাদেরকে টিপ দেখিয়ে দিই, photo room AI photo editor, এই অ্যাপটা তোমাদেরকে কিন্তু ইনস্টল করতে হবে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির অ্যাপ। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন অপশানটা আসছে, তোমাদেরকে কিন্তু এখানে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে এখানে তোমরা জাস্ট ওপেন করবে। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এইবার কি করতে হবে দেখো, তোমাদেরকে কিন্তু এই জিনিসগুলো খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে যে এখানে অনেকগুলো অপশান আছে, এই অপশানের মধ্যে থেকে তোমাদেরকে কোন কাজটা করতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু এখানে কোনো রকম পেমেন্ট না করে, কোনো রকম প্রফেশনাল বা প্রো মোড ইউজ না করে নর্মালি ফ্রিতে কীভাবে করতে পারবো সেটাই কিন্তু তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা কি করব, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড এই যে অপশানটা আছে এটাকে আমরা সিলেক্ট করব, ঠিক আছে। কারণ আমাদের যে ছবি থাকবে সেই ছবির কিন্তু আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নেব বা রিমুভ করে নেব, ঠিক আছে। তো আমি এখানে একটা দেখানোর জন্য একটা ছবি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ধরো এই ছবিটা আমি দেখাচ্ছি, এই ছবিটাকে আমি সিলেক্ট করলাম, এই ছবিটাকে তোমরা দেখতেই পাচ্ছ এই ছবিটা এরকম ব্যাকগ্রাউন্ড আছে। দেখো অটোমেটিক কিন্তু সেকেন্ডের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। রিমুভ হয়ে ছবিটা এখানে দেখতে পাচ্ছ হয়তো ছোটো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এই ছবিটার মধ্যে তোমরা একটু এখানে ক্লিক করলেই কিন্তু ছবিটা এইভাবে চলে আসবে, একটা ফ্রেমের মধ্যে চলে এসছে। এটা হচ্ছে পুরোটা ছবিটার ফ্রেম, একটা সাইডে বর্ডারের মতো দেখতে পাচ্ছ।
এইবার কি করব, এই ছবিটার মধ্যে আমরা ব্যাকগ্রাউন্ড সেট করব। তার জন্য কি করতে হবে, দেখো নিচে এখানে একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ড লেখা, এই ব্যাকগ্রাউন্ড লেখাটার মধ্যে আমরা ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড লেখাটার মধ্যে ক্লিক করলে এইবার এখান থেকে আমরা অপশান পাবো, ঠিক আছে, কালার, ইমেজ, ঠিক আছে। তো আমরা যদি এখানে ইমেজে ক্লিক করি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি যদি ইমেজে ক্লিক করি, ইমেজে ক্লিক করার পরে আমরা কি দেখতে পাচ্ছি যে এরকম এসছে। এবার আমরা গ্যালারির মধ্যে যদি তোমাদের মনে হয় যে তোমাদের নিজস্ব কোনো ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটাই তোমরা সেট করবে, তাহলে সেই ব্যাকগ্রাউন্ডটা গ্যালারি থেকে সিলেক্ট করতে পারো। অথবা এখানে কিন্তু অ্যাপ তোমাদেরকে বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা ব্যাকগ্রাউন্ড সেট করতে পারো, ঠিক আছে। এরকম বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে। তো আমি তোমাদেরকে একটা জাস্ট ফর এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি যে ধরো আমি যদি এখানে সিটিতে ক্লিক করি, ধরো এখানে ছবিটা দাঁড়ানো আছে, তো দাঁড়িয়ে অবস্থায় ধরো একটা রোডের উপরে দাঁড়িয়ে আছে, এরকম একটা দেখাচ্ছি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হতে পারে ছবিটা। ধরো এখানে এই রাস্তাটার উপরে দাঁড়িয়ে আছে, দেখাবো। দেখো ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা কিন্তু দেখো কত সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে, যে ছবিটা দেখা যায় মনে হচ্ছে যে এই শহরের এই রাস্তার মধ্যে কিন্তু এইভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। একদম খুব ইজিলি কিন্তু এইভাবে তোমাদের ছবির কিন্তু দেখো ছবিটাকে এইভাবে করতে পারবে। এবার এই যে পজিশনটা আছে, মেন যে ছবির বিষয়বস্তু যার ছবি, তাকে কিন্তু তোমরা চাইলে তার ছবির মধ্যে ক্লিক করে তার পজিশনটাকেও কিন্তু একটু সরিয়ে নড়িয়ে চেঞ্জ করে নিতে পারবে, যাতে ছবির মতো করে সুন্দর মনে হয় যে ঠিকভাবে ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা করতে পারবে, এইভাবে করতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই সিটির মধ্যে এই রাস্তাটার মধ্যে এই ছবিটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইবার কি করতে হবে দেখো, এইবার কিন্তু আমাদেরকে একটা অপশান আছে, একটু নিচের দিকে একটু আমরা তুলে নিচ্ছি, তুলে নিলে কিন্তু এখান থেকে দেখতে পাবো ব্লার বলে যে অপশানটা আছে, এটাকে আমরা অন করব, ঠিক আছে। ব্লার অপশানটা আমরা এখান থেকে অন করব। অন করার পরে ব্লারের অনেক রকম কিন্তু এখানে মোডগুলো আছে, এখান থেকে আমরা বোকেটাই সিলেক্ট করে রাখবো। সিলেক্ট করার পরে এখান থেকে দেখো, এখান থেকে এইবার দেখো নিচে বোকেটার মানে কতটা করবো, এটা পাওয়ারটা কম করবো না বেশি করবো, সেটা কিন্তু ছবিটার দিকে লক্ষ্য করলে বুঝতে পারছো। যত কমিয়ে দিচ্ছি নর্মাল হচ্ছে, যত বাড়িয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তত এইভাবে ব্লার হয়ে যাচ্ছে বেশি, ঠিক আছে। তো নিজের প্রয়োজন মতো যতটুকু ভালো লাগবে সেইভাবে কিন্তু তোমরা এখানে সেট করে নিতে পারবে, ঠিক আছে। সেট করে নিলে, সেট করে নেওয়ার পরে একটু উপরে তুলবে, এখানে ফিল্টার বলে একটা অপশান আছে, এটাকে ফিল্টার অপশানটাকে চাইলে এখান থেকে ক্লিক করে কিন্তু ফিল্টারগুলো এরকম সুন্দর সুন্দর ফিল্টার আছে, যেটা চাইবে সেরকম ফিল্টার চাইবে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যদি না চাও ফিল্টার মোডটাকে অফ করে দেবে, এফেক্টে যাওয়ার দরকার নেই। এবার আমরা কি করব, এখানে এই যে ডান আছে, এই ডানের মধ্যে আমরা ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে দেখো আমরা যে ফটোটা আমরা এডিট করছি ফটোটা কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে এরকম ব্লার হয়ে এরকম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইবার আমাদেরকে কি করতে হবে, এইবার আমরা উপরে যে শেয়ার অপশানটা আছে, দেখো এই যে শেয়ার অপশানটা আছে, শেয়ার অপশানটায় ক্লিক করব। শেয়ার অপশানটায় ক্লিক করলে কিন্তু এখানে আমাদের সামনে আছে সেভ টু গ্যালারি, দেখো এই যে দেখতে পাচ্ছ সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারির মধ্যে আমরা ক্লিক করব।
ক্লিক করলে কিন্তু দেখো আমাদের ফোনের এই ছবিটা ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে এখানে এটা হোম প্রেস করে ফোনের গ্যালারিটা অন করছি, অন করে দেখিয়ে দিচ্ছি। দেখো ফোনের গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে চলে এসেছে, ঠিক আছে। দেখলে ছবিটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে চলে এসেছে। এইবার এই গ্যালারির মধ্যে আসার পরে আবার একটু এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আমরা এখান থেকে কিন্তু এই যে অটো অপশানটা আছে, এই অটো অপশানটার মধ্যে ক্লিক করে দেবো। অটো অপশানটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ফোনের যে ছবির কোয়ালিটিটা ওটা কিন্তু আর একটু স্ট্যান্ডার্ড হয়ে যাবে, ঠিক আছে। এইবার এখান থেকে তোমরা যদি চাও এই ফিল্টারটা ইউজ করে কিন্তু এই যে ছবির ব্যাকগ্রাউন্ডের যে মোডগুলো এগুলোকে কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। তো পাম্পকিন যে মোডটা আছে এটা করলে কিন্তু খুব সুন্দর লাগছে। হয়তো মোবাইলের ক্যামেরার জন্য বা মোবাইল থেকে একটা মোবাইল থেকে একটা মোবাইল দেখাচ্ছি জন্য হয়তো অতটা ভালোটা বুঝতে পারছো না, কিন্তু এটা কিন্তু খুব ভালো এরকমভাবে এফেক্টটা হচ্ছে। এখান থেকে এবার আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে উপরে সেভ করে দেবো। সেভ করে দিলে কিন্তু ছবিটা আমাদের ফোনের গ্যালারিতে সুন্দরভাবে সেভ হয়ে গেল, ঠিক আছে। দেখো সেকেন্ড কপিটা, এটা হচ্ছে ফার্স্ট কপি যেটা ওই অ্যাপ থেকে হলো, এবং অ্যাপ থেকে গ্যালারিতে আসার পরে যে একটু আমি এডিট করে নিলাম সেটা কিন্তু এরকম হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখতেই পাচ্ছ কত সহজে আমরা কিন্তু কত তাড়াতাড়ি আমাদের নিজেদের ছবি বা প্রফেশনালদের মতো এডিট করে নিতে পারবো। তো I hope এই ভিডিওটা থেকে তোমরা বুঝতে পেরে গেলে যে কী করে খুব সহজে তোমরা তোমাদের ছবিকে প্রফেশনালদের মতো এডিট করতে পারবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করো এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম ইন্টারেস্টিং এবং ভালো ভালো ভিডিও তোমরা সবসময় সবার আগে দেখতে পাও। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।